নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। 34 বছর ধরে যারা দাপটের সঙ্গে রাজত্ব করেছিল এই বাংলায়, সেই বামফ্রন্টের কি অবস্থা? বামফ্রন্টের তো নিজেদের ক্ষমতা কুলোয়নি, নিজেরা তারা নির্বাচনে একা দাঁড়াতে পারে না, তাদের এখন কংগ্রেসের হাত ধরতে হচ্ছে। এই যে উপনির্বাচন চারটি হলো, তাতে দেখা যাচ্ছে যে বামফ্রন্টের কিন্তু বা অথবা এই যে বাম কংগ্রেস জোট, তাদের ভোটের সংখ্যা কিন্তু ক্রমশই নিচে নেমে যাচ্ছে। সেন্সেক্স যেমন দ্রুত পতন হয়, তার থেকেও দ্রুত পতন হয়ে যাচ্ছে বামেদের ভোট। রায়গঞ্জের যেখানে 13 বছর পর জিতেছে তৃণমূল, সেখানে কৃষ্ণ কল্যাণী পেয়েছেন 86,479 ভোট, বিজেপির প্রার্থী। তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ পেয়েছেন 36,402 ভোট, আর বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত পেয়েছেন 23,116 ভোট। এটি কিন্তু হাইয়েস্ট। তারপর শুনুন রানাঘাট দক্ষিণের কথা। তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি 87,285 ভোট পেয়েছেন। এদিকে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস পেয়েছেন 36,432 ভোট, আর জোট প্রার্থী অরবিন্দ বিশ্বাস পেয়েছেন 10,689টি ভোট। বাগদায় মধুপর্ণা ঠাকুর 1,07,577 বিপুল ভোট পেয়েছেন। বিনয় কুমার বিশ্বাস পেয়েছেন 74,109, বিজেপি প্রার্থী তিনি। ফরওয়ার্ড ব্লকের গৌর বিশ্বাস, এটি বামজোট সমর্থিত গৌর বিশ্বাস পেয়েছেন 8,160টি ভোট। আরও ব্যাপার আছে, মানিকতলা, যেখানে কং সমর্থিত সিপিএম প্রার্থী রাজীব মজুমদার, যার ইনফ্যাক্ট এই যে উপনির্বাচনে যে প্রচার প্রচার হলো তার মধ্যে যার একটি দেয়াল লিখনও আমরা দেখতে পাইনি এবং কোনো ফ্লেক্সও দেখতে পাইনি সেই অর্থে, কিন্তু তিনি পেয়েছেন 9,502টি ভোট। এই করতে গিয়ে বামেরা যখন মুছে যাচ্ছে, তখন বিজেপিও কিন্তু ক্রমশ ক্ষীণমান হচ্ছে। রাজ্য বিধানসভায় ছিল 215টি আসন হয়ে গেল, তৃণমূল কংগ্রেসের হয়ে গেল 215টি আসন, বিজেপির ছিল 77, সেখান থেকে নেমে গিয়েছিল 71, এখন গিয়ে দাঁড়াচ্ছে সেখানে 66। অর্থাৎ বিজেপি is ট্রিলিং ডাউন, 11টি আসন কমে গেছে। 5 বছরও এখনও শেষ হয়নি, শেষ অবধি গিয়ে কী দাঁড়াবে কে জানে। আবার একটি 6টি আসনের নির্বাচন হবে, উপনির্বাচন আমাদের এই রাজ্যে। তার আগে বিজেপির যে কত লোক দল ছেড়ে চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। নমস্কার, এই ইউটিউব চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।